নমো নমঃ। শুরু করছি আজকের পাঠ বনম বহুবচন প্রয়োগ এর অভ্যাসাহার এক নং, দুই নং, তিন নং, চার নং এবং পাঁচ নং প্রশ্নগুলি। আজকে আমরা এই প্রশ্নগুলি ভালো করে বুঝে নেব। তাহলে চলো, এক নং প্রশ্নটা কি বলছে? উদাহরণানুসারং লিখতু। উদাহরণানুসারং লিখতু। কি উদাহরণ আছে এখানে? খাদ ধাতু খাদতি। ঠিক এই উদাহরণে যেটা দেওয়া আছে এইভাবে বাকিগুলো পূরণ করতে হবে। কি আছে? দাব ধাতু, কি হবে? দাবতি। পিব ধাতু পিবতি। চর ধাতু চরতি। ভ্রমতি, নমতি, পঠতি, বোধয়তি, ধ্যয়তি। অস অস্তি এটা দেওয়া আছে, এটা গচ্ছতি, বসতি, কুজতি। এবারে আমরা দুই নং প্রশ্নটি ভালো করে বুঝে নেব। কি বলছে? এতস্য বৃত্তস্য আধারেণ বাক্যানি রচয়তু। মানে এই বৃত্তের আধারে, এই যে বৃত্তটা আমরা দেখতে পাচ্ছি, এই বৃত্তের আধারে বাক্য তৈরি করতে বলা হয়েছে। কি বাক্য তৈরি করতে বলা হয়েছে? এক বচনানান্তি বহু বচনানান্তি চ। এক বচন বাক্য এবং বহু বচন বাক্য। এখানে আমরা এই বৃত্তের মধ্যে থেকে এক বচন বাক্য এবং বহু বচন বাক্য তৈরি করব। তাহলে চলো কীভাবে তৈরি করা যাবে। এখানে দেখো কি আছে, হরিণহ, আর এখানে পিপ ধাতু আছে, আর মাঝে দেওয়া আছে তি, আর অবলিক দিয়ে দেওয়া আছে দন্ত নয়ত এসি। এক বচন শব্দের শেষে বসে তি, আর বহু বচন শব্দের শেষে তিটা হয়ে যায় দন্ত নয়তয় রশ্মি। ঠিক আছে? তাহলে এখানে আমরা হরিণহ শব্দটি এক বচন, তাহলে হরিণহ পিবতি, হরিণহ পিবতি এক বচন বাক্য হলো। এটা এটাকে আমরা যদি বহুবচন বাক্য করি তাহলে হয়ে যাবে হরিণাহা পিবন্তি। ঠিক তেমনি দেখো এখানে কি আছে, ঋষিহি আর জপ ধাতু আছে, তাহলে ঋষিহি জপতি এক বচন বাক্য হলো। আর বহুবচন বাক্য এটা করতে গেলে কি কি করতে হবে, এই ঋষিহিটা বহুবচন হয়ে যাবে ঋষয়ঃ, ঋষয়ঃ জপন্তি।
ঠিক তেমনি এটা ছাত্র নমতি এক বচন বাক্য, আর বহু বচনে ছাত্রাহা নমন্তি। ঠিক এইভাবে বাকিগুলো আমরা দেখে ভালো করে বাক্য তৈরি করব, এক বচন বাক্য এবং বহুবচন বাক্য তৈরি করব। তিন নং প্রশ্নটি কি বলছে দেখো, সংয়োজ্য লিখতু। সংয়োজ্য লিখতু মানে এটা মিল করে লিখতে বলছে। একটা উদাহরণ দেওয়া আছে, শিষ্যাহা পঠন্তি, একটা মিল করে দিয়েছে, এখানে লিখে দেওয়া আছে। ঠিক বাকি চারটা কোনটার সাথে কোনটা মিল হবে সেটা মিল করে এখানে পাশে লিখব। চার নম্বর প্রশ্নটি কি বলছে, চিত্রং দৃষ্টবা অষ্ট বহুবচন বাক্যানি রচয়তু। এই ছবিটি দেখতে হবে, ছবিগুলি এখানে আটটি ছবি আছে, ছবিগুলি দেখে আটটি বহুবচন বাক্য তৈরি করতে বলা হয়েছে। তাহলে এক নম্বরে কি আছে, চারটি হরিণ দৌড়াচ্ছে, তাই না? তাহলে কি হবে এখানে বহুবচন, যেহেতু চারটি হরিণ বহুবচন হবে, হরিণাহা ধাবন্তি, এটা হতে পারে। দুই নম্বরে কি আছে, ছেলেরা খেলছে, তাহলে এখানে হবে বালকাহা ক্রীড়ন্তি। তিন নম্বরে কি আছে, চারটি হাঁস আছে, বহুবচন, চারটি হাঁস বিচরণ করছে। তিন নম্বরে আমরা কি লিখতে পারি, হংসাহা বিহরন্তি। চার নম্বরে কি আছে, এখানে বেশ কয়েকটা ফল আছে, তাহলে আমরা চার নম্বরে লিখতে পারি ফলানি সন্তি, ফলগুলি আছে। পাঁচ নম্বরে কি আছে, কয়েকটি পাখি উড়ে যাচ্ছে, তাই না? এটা আমরা লিখতে পারি খগাহা বিহরন্তি, পাখিগুলি বিচরণ করছে। ঠিক এইভাবে বাকি ছবিগুলো দেখে আমরা বহুবচন বাক্য তৈরি করব। পাঁচ নং প্রশ্নটা কি বলছে, বহুবচন রূপৈহ রিক্ত স্থানানি পূরয়তু। মানে এখানে এক বচন বাক্য এগুলো পর্ণং পততি, এখানে বহু বচনে পরিণত করতে বলছে। তাহলে বহু বচনে পর্ণংটা এখানে পর্ণানি দেওয়াই আছে, পততিটা এখানে বহু বচন হয়ে যাবে। এটা পততি এক বচন আছে, তাহলে বহু বচনে কি হবে, পতন্তি, পর্ণানি পতন্তি।
দুই নম্বরে কি আছে? বালকঃ খাদতি, এক বচন বাক্য। এটা বহু বচনে করতে হলে কী হবে? বালকটা বালকা হয়ে গেছে এখানে, আর খাদতিটা হয়ে যাবে খাদন্তি। ঠিক তেমনি বালিকা হসতি, বালিকাহা হসন্তি। কৃষিকহ বসতি, তাহলে এখানে কৃষিকহটা কী হয়ে যাবে? কৃষিকাহা বসন্তি। ভক্তঃ নমতি, এটা যাবে ভক্তাহা নমন্তি। এইভাবে আমরা এই পাঁচটি প্রশ্ন সমাধান করব। নমো নমঃ, ধন্যবাদঃ।